একটু আলাদাভাবে পাস্তা রান্না করব। সব কিছু প্রয়োজনীয় উপকরণ এখানে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ডিম ভাজা হয়ে গেছে, দিয়ে চিকেন ভাজা হয়ে গেলে এখানে যা সস, সয়া সস সব কিছু নিয়েছি দিয়ে দিব। মেয়োনিজটাও এখানে দিয়ে দিব। এখানে দুধ দিয়ে দিব, আধা কাপ দুধ আর ঘন করে দেড় কাপ করে নিয়েছি। সাথে ভুট্টাগুলো দিয়ে দিব, সসগুলো নিয়েছি দিয়ে দিব। চিকেনগুলো হয়ে গেছে, ঢেলে দিয়ে দিব। আমার মনে হয় না এর চেয়ে সহজ আর পাস্তা রান্না করা যায়। ঘরে বানানো বাটারটা আমি দিয়ে দিব। বাটার দিয়ে সাথে সাথে রসুন কুচি দিয়ে দিব। দিয়ে দিব ময়দা। ময়দাটা দিয়ে চুলা অন করে দিব। সব কিছু মিক্সড করে দিব। সামান্য টেস্টি সল্ট দিয়ে দিব। বাসায় গুঁড়ো দুধ থাকলে অবশ্যই দিয়ে দিবেন, আমার হাতে কাছে ছিল না তাই দিয়ে নেই। মজরানা চিজও থাকলে দিয়ে দিবেন, আমার হাতে কাছে নেই। আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, চিলি সস। ব্যাস, হয়ে গেল ঘরোয়া স্বাদের সবচেয়ে মজাদার পাস্তা। চিজ দিলে আরও বেশি মজা হবে।